ইংরেজিতে অতি দুর্বলদের জন্য কিছুই পারি না সিরিজের আজকের ক্লাস থেকে আমরা একসাথে দেখে নেব তিনটা টেন্স, যার মাধ্যমে আপনি অসংখ্য বাক্যকে ট্রান্সলেট করতে পারবেন বাংলা থেকে ইংরেজিতে। খেয়াল করে দেখুন, আমরা আজকে তিনটা সিম্পল টেন্স দেখার চেষ্টা করব, অর্থাৎ প্রেজেন্ট সিম্পল, পাস্ট সিম্পল এবং ফিউচার সিম্পল। কিভাবে এই বাক্যগুলোকে আপনি ট্রান্সলেট করবেন খুব সহজেই মনে রাখা যায়। যেমন বাংলা বাক্যের শেষে যদি এরকম থাকে যে বকে, খায়, যায়, শোনে, বলে, একটা কাজ সচরাচর হয়, সেই কাজগুলো আমরা প্রেজেন্ট সিম্পল বা প্রেজেন্ট ইনডিফিনিটে বলি। তো এইটার যে ভার্বটা হবে সেই ভার্বটা অলওয়েজ V1 বা ভার্বের প্রেজেন্ট ফর্মে হয়। তার মানে যদি আমরা বলি বাবা আমাকে বকে, তাহলে কি হবে? Father scolds me. বাবা আমাকে বকে, Father scolds me. কিন্তু এই বাক্যটাই যখন আমরা পাস্টে বলবো, মানে অতীতে বলবো, তখন বাক্যটা কেমন হবে? বাবা আমাকে বকলো, এই যে বাবা আমাকে বকলো মানে কাজটা হয়ে গিয়েছে, তাহলে আমরা বলবো কি? Father scolded me. মানে অতীতের কথাকে আমরা যখন ভার্বে প্রকাশ করি তখন এটা V2 হয়, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম লিখতে হয়। তাহলে বাবা আমাকে বকলো, Father scolded me. Scold মানে হচ্ছে বকা। বাবা আমাকে বকবে, যদি এটা ভবিষ্যতে প্রকাশ করতে চান আপনি, তাহলে আপনাকে লিখতে হবে will scold, অর্থাৎ শ্যাল বা will plus V1, shall বা will plus V1। এটা আমরা সবাই জানি, কারণ টেন্সের অলরেডি ক্লাস কিন্তু আমরা করেছি। তাহলে আমরা পুরো প্যাসেজটাকে একটু দেখার চেষ্টা করি, পুরো যতগুলো বাক্য আছে এখানে দেখার চেষ্টা করি। দেখেন, সে আমাকে ঘুষ দেওয়ার চেষ্টা করে, তাহলে এখানে মূল ভার্ব কোনটা? চেষ্টা করা। এটাকে আমাদের পরিবর্তন করতে হবে। তাহলে কি বলবো? He tries to bribe me. Bribe মানে হচ্ছে ঘুষ দেয়া। He tries to bribe me. Tries কেন হলো? ইএস কেন যুক্ত করেছি? সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে। সেমভাবে দেখেন, সে আমাকে ঘুষ দেওয়ার চেষ্টা করলো, যদি এটা পাস্টে হয় তাহলে আমরা বলবো he tried, এই যে V2, he tried to bribe me, সে আমাকে ঘুষ দেবার চেষ্টা করলো। সে আমাকে ঘুষ দেওয়ার চেষ্টা করবে, ফিউচার, ভবিষ্যৎ, তাহলে আমরা বলবো will try. তাহলে কি বলবো? He will try to bribe me. তাহলে পরিবর্তনটা কোথায় হচ্ছে? শুধু ভার্বে, শুধু ভার্বে পরিবর্তন হবে। পরবর্তী বাক্যটা দেখি, আমি টাকা জমাই। জমানো ইংরেজি কি? জমানো ইংরেজি হচ্ছে সেভ। তাহলে আমরা বলবো I save money. এটা যখন পাস্টে বলবো তখন কি হবে? আমি টাকা জমালাম, আমি টাকা জমালাম, তাহলে কি হবে? I saved money. Saved কোনটা? V2। সেভের পাস্ট ফর্ম হচ্ছে সেভড, তাহলে I saved money. এটাকে যখন ফিউচারে বলবো, আমাদের এর সাথে কি যুক্ত করতে হবে? এটার সাথে উইল যুক্ত করতে হবে। তাহলে কি বলবো দেখেন তো, আমি টাকা জমাবো, I will save money.
আমি টাকা জমাবো, I will save money. তাহলে তিনটা ফর্ম কিন্তু আপনি একসাথে শিখতে পারছেন। মা খুব ভালো রান্না করে, মা অনেক ভালো রান্না করে, তাহলে আমরা কি বলবো? Mother cooks very well. Mother cooks very well. মা খুব ভালো রান্না করলো, অতীতে হয়ে গিয়েছে কাজটা, তাহলে কি হবে? মাদার কুকড হবে, কুকস থেকে কুকড, তাহলে mother cooked very well. বাকি সব কিছু একই রকম। মা খুব ভালো রান্না করবে, যখনই করবে ফিউচার আসবে তখন উইল আসবে, তাহলে mother will cook very well. Mother will cook very well. ঠিক আছে? সিম্পলি দেখেন, তারা আমার জন্য অপেক্ষা করে, মানে এটা সচরাচর করে, সব সময় করে, এরকম বোঝায়। তারা আমার জন্য অপেক্ষা করে, they wait for me, they wait for me, তারা আমার জন্য অপেক্ষা করে। তারা আমার জন্য অপেক্ষা করলো, তাহলে ওয়েটটা হয়ে যাবে ওয়েটেড, তাহলে কি হবে? They waited for me, তারা আমার জন্য অপেক্ষা করলো। যখন আমরা বলবো তারা আমার জন্য অপেক্ষা করবে, তখন হবে will wait, তাহলে কি হবে? They will wait for me, তারা আমার জন্য অপেক্ষা করবে। এরপর আমাদের পরবর্তীটা আছে মুবিন ঘর পরিষ্কার করে। পরিষ্কার করার ইংরেজি কি? ক্লিন, তাই না? তাহলে আমরা বলবো যে Mubin cleans the room, Mubin cleans the room. সেমভাবে যদি আমরা এটাকে পাস্টে বলি, মুবিন ঘর পরিষ্কার করলো, তখন ক্লিনস থেকে হয়ে যাবে cleaned, Mubin cleaned the room. এবং মুবিন ঘর পরিষ্কার করবে ফিউচার, বলবো কি? Mubin will clean. তাহলে সিম্পলি তিনটা পার্থক্য কি? যদি বলেন করে, বকে, খায়, জমে, ঘুমায়, তখন হবে V1, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম। যদি বলে করলো, খেলো, গেল, বললো, শুনলো, তখন হবে ভার্বের পাস্ট ফর্ম, যেমন tried, saved, cooked, waited, cleaned. এবং যদি বলে করবে, খাবে, যাবে, বলবে, শুনবে, তাহলে হবে will try, will scold, will save, will cook, will wait, এরকম। ঠিক আছে? তাহলে আমি আশা করছি যে আজকের এই ছোট্ট ভিডিওতে প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট এবং ফিউচার ইনডিফিনিটের অনেকগুলো বাক্য আমরা দেখতে পারলাম, এবং যে বাক্যগুলো ফলো করে কিন্তু আপনি আপনার প্রত্যাহিক জীবনের অসংখ্য বাক্যকে এই একই ফরম্যাটে তৈরি করতে পারেন এবং নিজে নিজে আপনার কথার মধ্যে ব্যবহার করতে পারেন। সো এরকম সহজ উপায়ে শূন্য থেকে স্পোকেন শিখতে চাইলে আপনি কিন্তু আমাদের অনলাইন ব্যাচ অথবা অফলাইন ব্যাচও যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে। দেখা হবে পরবর্তী ক্লাসে, ভালো থাকবেন।